ডাক্তার ইউনুস এগুলা কি শুরু করছে বলেন তো? উনি কোনো কান্নাকাটি করলো না, কোনো চ্যানেলকে ডাকলো না, কোনো সম্মেলন হইলো না, কোনো নিউজ রিপোর্টার ওনার কোনো কিছু সম্প্রচার করলো না। তার মাঝখান থেকে উনি সবার সামনে এসে বলল যে উনি 100 কোটি টাকা বন্যায় অসহায় মানুষদেরকে দান করে দিতেছে। আর এইটাই যদি আওয়ামী লীগ সরকার হইতো তাহলে কি হইতো? উনি মন্ত্রীদের নিয়ে একটা সমাবেশে বসতো, সেইখানে আলোচনা হইতো, টাকা বরাদ্দ হইতো, তারপরে আইসা উনি ওই টাকাটা দান করতো। আর ডক্টর ইউনুস এগুলা কিছুই করলো না। এগুলো কি শুরু করছে ডক্টর ইউনুস? আওয়ামী লীগ সরকার দেশের এত উন্নয়ন করছে, এত উন্নয়ন করছে যে এখন মানুষের অবনতির কারণ হয়ে দাঁড়াইছে আওয়ামী লীগ সরকার। সে ছিল যে দেশের ঘরে ঘরে বিদ্যুৎ দিব, সে মাথায় করে নিয়ে বিদ্যুৎ ফেরি করবো আর বলবো যে এই আপনাদের বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ। এখন 1 ঘন্টা বিদ্যুৎ থাকে আর বাদ বাকি 3 ঘন্টাই থাকে না। তা আমার কাছে কথা হইল, আপনি এত উন্নয়ন করার পরেও দেশের লোক কেন আপনাকে চাইলো না? কেন আপনাকে জোর করে পদত্যাগ করাইলো? এত যদি উন্নয়ন করতেন। আর কিছু মূর্খ লোক আছে আমাদের দেশে যে ডক্টর ইউনুস ক্ষমতায় আসার পরে তারা মনে করতেছে যে পুরো মার মতো হয়ে যাবে, সিনেমায় যেমন আজ বললো কালি হয়ে যেতেছে সেরকম হইব। মূর্খ মানুষগুলা বুঝেও না যে আওয়ামী লীগ সরকার বিগত 17 বছরে যা যা করছে আওয়ামী লীগ সরকার, সেইগুলো ভরপাই করতেই তো অন্তত 2-3 বছর লেগে যাব। যে পরিমাণে টাকা তারা তাদের সুইস ব্যাংকে জমা করছে, তারা তাদের ব্যাংক ব্যালেন্স করছে, ঘর বাড়ি করছে, তাদের একটা পিয়নের যে সম্পদ আছে সেই সম্পত্তি বাজেয়াপ্ত করা যায়, তাহলে আমার মনে হয় যে কয়েকটা জেলার মানুষ অন্তত ভালো মতো খাইতে পারবো, এরকম অবস্থা। তাহলে সেই মানুষগুলাকে আগে ঠিক করতে হবে। ডক্টর ইউনুস আসছে, ওনার যতটুকু সামর্থ্য উনি তার চাইতে বেশি করতেছে। আর আরেকটা কথা গর্ব করে বলতে পারি, ডক্টর ইউনুস ভদ্র মানুষ, ভদ্রলোক, ভালো মানুষ, আর একজন সুশিক্ষিত, আর তার মতো শিক্ষা আমাদের দেশের খুব কম মানুষেরই আছে। আমি জানি না আরও হয়তো ওনার মতো এত শিক্ষা আছে কি না, আমার মনে হয় না ওনার মতো এত শিক্ষিত, এত ভালো মনের একটা মানুষ আমি কখনোই দেখিনি। আরেকটা মহিলাও দেখি কান্নাকাটি করে বলতেছে, তোমাদের কোন মা জন্ম দিচ্ছে, তোমরা এরকম লীগ সরকারের সাথে করলা, তার কোনো কিছুই যখন নিবা না তাহলে তার টাকায় যে তার বাবার ছবি আছে সব টাকা ফালাই দাও, সব টাকা তোমরা ছিঁড়ে ফেলো। এখন আমার কাছে কথা, টাকা কি তার বাবার নাকি যে টাকাগুলো ফালাই দেবো, টাকাগুলো ছিঁড়ে ফেলবো? এ টাকা কি তার বাবা দিয়ে গেছে না সে দিয়ে গেছে? তারপরেও তার বাবা একজন সম্মানী লোক ছিল, আমি তার সম্মান করি। আমাদের জেনারেশনের প্রত্যেকটা মানুষই মনে হয় তাকে সম্মান করে। আর যতটুকু তার সম্মান নষ্ট হয়েছে সেটা তার মেয়ের কারণে সম্মান নষ্ট হয়েছে।